তো এই যে দেখতে পাচ্ছ বসিরহাট ব্রিজ, আজকে ঘুরতে চলে এসেছিলাম বসিরহাট ব্রিজে। ওই দিকটা কিন্তু, ওই দিকটা কী গো, ওই দিকটা কি আছে, এই দুটো জায়গার নাম কি, দুটো রাস্তা? এটা বসিরহাট, ওইটা কি?
ডান দিকে বসিরহাট কলেজ, বাঁ দিকে বসিরহাট বদরতলা।
আচ্ছা, এদিকে গেলে বসিরহাট বদরতলা আর এদিকে গেলে বসিরহাট। তো আমি দেখাচ্ছি সূর্য কিন্তু ডুবে গেছে, সূর্যটা একটু আগে ছিল, সূর্যটা ডুবে গেছে। তো যাই হোক, তো এখন আমরা চলো যাই, এগোই। আজকে ডেলি ব্লগটা আজকে এখান থেকে শুরু করছি গাইস। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। আগের দিন তোমরা আমাদের ভিডিওটা অনেক ভালোবাসা দিয়েছো, সেজন্য অসংখ্য thank you সবাইকে, ঠিক আছে। এই যে বসিরহাট ব্রিজ থেকে কিন্তু প্রায় নেমে চলে এসেছে, দেখতেই পাচ্ছ মোটামুটি কিন্তু সন্ধ্যেটা কিন্তু হয়ে এসছে। সন্ধ্যেবেলায় বিকেলবেলা ঘুরতে বেরিয়েছিলাম ফাঁকা টাইম করে। এই যে দেখতে পাচ্ছ বসিরহাট কোর্ট, এটি কিন্তু কোর্টের মধ্যেটা। আর এটা কিন্তু দেখতেই পাচ্ছ মহকুমা শাসক সমকর্তাকরণ, ঠিক আছে। তো চলো এবার বসিরহাট মার্কেটের দিকটা একটু ঘুরে তোমাদেরকে দেখাই বসিরহাট মার্কেটটা ঠিক কেমন। আর এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু বসিরহাট জেল, দেখতেই পাচ্ছ কতটা উঁচু করে পাঁচিলটা দেওয়া, দেখতেই পাচ্ছ কতটা। তো এই যে নানা রকম এখানে ডাকঘর টাকঘর আছে, এই যে পুলিশ টুলিশ সব দাঁড়িয়ে রয়েছে, পোস্ট অফিস। আর দাঁড়াও। ওই যে সামনে দেখতে পাচ্ছ এসবিআই ব্যাংক আছে, এসবিআই ব্যাংক। তো তোমাদের যদি কারোর টাকা বেশি হয়ে থাকে এখানে এসে জমা করে দিতে পারো। আর তার থেকেও যদি বেশি টাকা হয়ে থাকে তাহলে পিসিচন্দ্রতে এসে কিন্তু তোমরা সবাই সোনা কিনে নিয়ে যেতে পারো। যদি সোনা রাখার জায়গা না থাকে সোনা কিনে নিয়ে যেতে পারো। এই যে দেখতেই পাচ্ছ এই যে এসবিআই ব্যাংক, ঠিক আছে। তো চলো, এই যে এখানে সব পুরো মার্কেট, কিন্তু চারিধারে পুরো মার্কেট, এখানে বেশ ভালো ভালো সব জিনিসপত্রের মার্কেট আছে। আর এই যে এই দেখো সামনে চলে এসেছি বাজার কলকাতা। তো এখানে শপিং করার জন্য আমরা প্রায় আসি, এখানকার লোকজন তো মোটামুটি সবাই আমাদেরকে চেনে। তো দেখতেই পাচ্ছ চারিধারে মার্কেটটা তোমাদের কিন্তু বেশ ভালোই লাগছে। তো এই যে দেখতেই পাচ্ছ দুজনে বেরিয়ে পড়েছি, তোমাদের সাথে গল্প করতে করতে অনেক রাস্তায় কিন্তু চলে এসেছি। তো তোমাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে যাও। আর বিকেলবেলা ঘুরতে কিন্তু এমন বেশ ভালোই লাগে। তো এই যে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু শপিং মলের এখানটা কিন্তু খাজানা, আমি এটা মনে করি। এখানে পুরো শপিং মল করতে আসার জন্য বেস্ট প্লেস। দেখতেই পাচ্ছ পরপর পরপর সব কিন্তু শপিং মলগুলো এখানে আছে। দেখি যে সব এই যে স্টাইল বাজার, এটা এন্ট্রেন্স। আর এখানে দেখতে পাচ্ছ চারিধারে বেশ ভালো কিন্তু এখানে স্টুডিও থেকে শুরু করে সব কিন্তু আছে। চারিদিকটা মার্কেটটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বসিরহাটে কিন্তু বেশ সুন্দর কিন্তু ঠান্ডার জিনিসপত্র উঠে গেছে, ঠান্ডার জামা কাপড় উঠেছে প্রচুর। আর এই যে দেখতে পাচ্ছ এটা কলকাতা মার্ট, কলকাতা মার্টের সামনে দিয়ে যাচ্ছে। এবার V Mart, Style Bazaar metro, City Bazaar metro, কত রকম শপিং মল দেখতে পাচ্ছ। এখানে কিন্তু সব রকম শপিং মল আছে, তোমরা কিন্তু এসে কিন্তু অবশ্যই।
দেখতে পাচ্ছ এই করে করেই অ্যাক্সিডেন্টগুলো হয়। কেমনভাবে সামনে চলে আসলো, এই যে পুলিশ কাকুরা দাঁড়িয়ে রয়েছে। আর এই যে দেখতেই পাচ্ছ এটা কিন্তু থানা, বসিরহাট থানা, এই যে লেখা আছে বসিরহাট থানা, Basirhat police station, police station লেখাই আছে। চলো, হ্যাঁ হ্যাঁ করে একদম সামনে দিয়েই কিন্তু যাচ্ছি। বসিরহাটের ভেতরটা তোমাদেরকে দেখাবো, এখন যদি ঢুকতে পারবো না তো বাইরে থেকে তোমাদেরকে আপাতত দেখালাম। দেখতে পাচ্ছি এই জায়গাটায় কিন্তু সব সময় জ্যাম থাকে, এই জায়গাটায় সব সময় তোমরা এসে জ্যাম পাবে। তো এবার যাচ্ছি আমাদের ফেভারিট প্লেসে, যেখানে না গেলে আমাদের ঘোরাটা ঠিক কমপ্লিট হয় না। তোমরা আশা করছি যারা আমাদের ভিডিও কন্টিনিউ দেখো তারা আশা করছি বুঝতে পেরে গেছো যে কোন জায়গার কথা বলছি। এই যে বন্ধুরা, হ্যাঁ চলে এসেছি চাঁপাপুকুর রোডে। চাঁপাপুকুর রোডটা এতটাই নিরিবিলি আর এতটাই ভালো না, বেশ গাড়ি চালাতেও ভালো লাগে, ঘুরতেও ভালো লাগে। আজকে তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও, আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দাও। আসছে একটা নিউ ব্লগ।